আপনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা জানুয়ারি মাসে দিবেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা তিনটা বিভাগীয় শহরে হবে, রাজশাহী হবে, ঢাকা হবে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মধ্যে হবে। তবে যেই ক্যাম্পাসে পরীক্ষা দেন না কেন আপনার ক্ষেত্রে সুকান্ত ভট্টাচার্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। পাশাপাশি আপনি যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় B one, B one, B two এবং হচ্ছে বি ইউনিট আবেদন করেন, পাশাপাশি হচ্ছে ডি এবং ডি ওয়ান ইউনিট আবেদন করেন, তাহলে আপনার ক্ষেত্রে সুকান্ত ভট্টাচার্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তার পাশাপাশি একজন কবি এর নাম হচ্ছে শামসুর রহমান। কি রহমান ভাই? শামসুর রহমান। ওনার সম্ভব ভর্তি পরীক্ষা প্রশ্ন আসে। এখন আমি আপনাকে সুকান্ত ভট্টাচার্য সম্পর্কে ভর্তি পরীক্ষায় ছবিতে আসার মতো কিছু তথ্য তো আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা একটু জাস্ট নোট করে রাখবেন। খেয়াল করেন, এই সুকান্ত ভট্টাচার্য উনি বয়সে দেখতে আমাদের থেকেও ছোট ছিলেন তখন তৎকালীন সময়। এই সুকান্ত ভট্টাচার্য তোমার হচ্ছে মাত্র উনিশশো উনিশশো কত উনিশশো তোমার ছাব্বিশ সালে উনি জন্মগ্রহণ করেন পনেরোই আগস্ট। কোথায় আগস্ট ভাইয়া? পনেরোই আগস্ট তিনি জন্মগ্রহণ করেন। উনি জন্মগ্রহণ করছে কোথায় বা? নানার বাড়িতে। কোথায় ভাইয়া? নানার বাড়িতে উনি জন্মগ্রহণ করেন এবং ওনার গ্রামের বাড়ি পৈতৃক নিবাস, তার বাবার বাসা ছিল কোথায়? গোপালগঞ্জের জেলার কোটালীপাড়া থানার উনশিয়া গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। কোথায় ভাইয়া? উনশিয়া গ্রামে জন্মগ্রহণ করেন এবং ওনার কবিতা লেখা শুরু করেন উনি নয় বছর বয়সে। উনি ওনার বয়স যখন নয় বছর বয়স তখন তিনি কবিতা লেখা শুরু করেন। পাশাপাশি ওনাকে বলা হয় কিশোর কবি। কি কবি ভাইয়া? কিশোর কবি বলা হয়। পাশাপাশি উনি সুকান্ত উনি স্বপ্ন দেখেছিলেন। কি স্বপ্ন দেখেছিলেন? উনি স্বপ্ন দেখেছিলেন মার্ক্সবাদী রাজনীতি প্রতিষ্ঠার। কি বাদী? মার্ক্সবাদী রাজনীতি প্রতিষ্ঠার। পাশাপাশি ওনার সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ ভর্তি পরীক্ষা আসে, বিগত বছর আসছে, পাঁচ নম্বর যে তথ্যটা দেওয়া আছে সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে আমার ফেসি বিরোধী লেখক শিল্পের সঙ্গে সাথে উনি কাব্যগ্রন্থের সম্পাদন করেন, তার নাম হচ্ছে আকাল। কি ভাইয়া? তার নাম হচ্ছে কি ভাইয়া? আমার তার নাম হচ্ছে আমার আকাল। এই কবিতাটা এটা কাব্যগ্রন্থ। এই কাব্যগ্রন্থটা তিনি ফেসি বিরোধী লেখক শিল্পী সংঘের পক্ষে যে কাব্যগ্রন্থ রচনা করেন, ভর্তি পরীক্ষায় হবে কয়েকটা প্রশ্ন হয়। ওকে, এটা আমি পাইলাম প্রথম আমার অংশ। পরবর্তী অংশ আমি দেখি। পরবর্তী অংশের মধ্যে বলা হয়েছে ওনার কাব্যগ্রন্থগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তোমাকে এটা মুখস্থ করতে হবে। জাস্ট একটু সময় নিয়ে মুখস্থ, এখনই মুখস্থ করে ফেলো। খেয়াল করো, ওনার কাব্যগ্রন্থের মধ্যে গীতিগুচ্ছ, ছাড়পত্র, পরে কি মিঠে করা, মিঠে করা, হরতাল, হ্যাঁ, পূর্ব পূর্ব পূর্বাভাস, অভিযান, ঘুম নেই। খেয়াল করো কি বলছি, ঘুম নেই, অভিযান, পূর্বাভাস, হরতাল, মিঠে করা, ছাড়পত্র আর গীতিগুচ্ছ। কি ভাই গীতিগুচ্ছ? জাস্ট এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে কাব্যগ্রন্থ। কি গ্রন্থ ভাইয়া? ওনার এগুলো হচ্ছে কাব্য গ্রন্থ। ভালো মতো মনে রাখবা কি বলছি, গীতিগুচ্ছ, ছাড়পত্র, পূর্বাশা বা সরি পূর্বাভাস, পরে হচ্ছে হরতাল, পরে হচ্ছে কি মিঠে করা, অভিযান আর ঘুম নেই, এগুলো হচ্ছে তার কি কাব্যগ্রন্থ। পরে দেখি ভাইয়া তার রচনা সমগ্রে লক্ষ্য করা যায়, কি লক্ষ্য করা যায়, এইটাও ভর্তি পরীক্ষা আসছে। কাজী নজরুল ইসলামের প্রভাব। ওই কাজী নজরুল ইসলাম যেভাবে কবিতা লিখতেন, কবিতা লিখতেন, উপন্যাস লিখতেন, এবং ঠিক একইভাবে তিনি কি করেন, তার কবিতাগুলো লিখে রাখছেন বা কাব্যগ্রন্থগুলো রচনা করছেন।
সে কারণে তাকে বলা হয়। এবং উনি যক্ষা রোগে আক্রান্ত হয়ে মাত্র একুশ বছর বয়সে, মাত্র একুশ বছর বয়সে তিনি মারা যান। এই হচ্ছে সুকান্ত ভট্টাচার্যের, হ্যাঁ সুকান্ত ভট্টাচার্য সম্পর্কে আমরা মোটামুটি তথ্য তোমাদের শেয়ার করলাম। এগুলো ভর্তি পরীক্ষার সম্ভাবনা সবচেয়ে বেশি এবং আসার কোয়ালিটি, মানে কারণ আমরা আমরা যতটুকু পড়াইছি, আমরা যতটুকু বুঝি, এগুলো ভর্তি পরীক্ষার সম্ভাবনা সবচেয়ে বেশি। তুমি এটা নোট করে রাখবা। এবং সুকান্ত ভট্টাচার্যের যে কাব্যগ্রন্থগুলো আছে এগুলো আয়ত্তে রাখবা, ছাড়পত্র, মিঠে করা, অভিযান, পরে ঘুম নেই, পূর্ব পূর্বাভাস, হরতাল, এগুলো একটু ভালো মতো মনে রাখতে পারলেই তোমার ভর্তি পরীক্ষা মোটামুটি যদি নাও আসে তাহলে অপশনে প্রশ্ন থাকবে। এবং ভর্তি পরীক্ষায় কেমন কোশ্চেন আসতে পারে খেয়াল করো, এখানে বলা হয়েছে ভর্তি পরীক্ষা ঠিক এরকম একটা কোশ্চেন আসবে, ঠিক এরকম একটা কোশ্চেন তুমি পাবা, দেখবা ঠিক এরকম স্টাইলে, এরকম গঠনে, এরকম অপশনে, এরকম এই যে অপশন মানে প্রশ্ন গঠনটা হবে এরকম থাকবে নয়, কিন্তু কি বলছে নিচের কোনটি সুকান্ত ভট্টাচার্যের কাব্যগ্রন্থ নয়, ঠিক এরকমই। তুমি এটা খেয়াল করবে না, তুমি তো মুখস্থ করতে গীতিগুচ্ছ, ঘুম নেই, অভিযান, হরতাল, মিঠে করা এগুলো মুখস্থ করছো, কিন্তু এখানে যে নয় লাগানো আছে তুমি তো খেয়াল করো নাই। ঠিক এরকম স্টাইলে, এরকম গঠনে, এরকম টাইপের তোমাকে ভর্তি পরীক্ষা প্রশ্ন দিবে, তুমি ঘাবড়ে যাবা। আমাকে একটু বলো তো ভাই এখানে উত্তরটা কি হবে তোমার, দেখি তোমার তুমি কতটুকু ক্যাচ করতে পারছো, পড়াগুলো কতটুকু ক্যাচ করতে পারছো, পাশাপাশি এর উত্তরটা কি হবে একটু বলে দাও কমেন্ট বক্সে।